হ্যালো গাইস, প্রথমে ভিডিওটি দেখুন, তারপরে ভিডিওতে করা পাবলিকের ফানি কমেন্টগুলো পড়া হবে। So let's start.
এই সময় কম, শুরু করো।
আমি যা খুঁজতেছি আপনারাও কি তা খুঁজতেছেন?
কন্ট্রোল।
বা এটা কোন লিঙ্গের কেউ একটু বলবা?
আমি বলুম না, আমার শোরুম।
Male plus female equal to Gmail. কি জানি খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। প্রথমে মেয়ে বাবা পাপিগুলা কই? সব কিছু দয়ালের ইচ্ছা।
শোনা গো আমার।
I know you are confused, but I am also confused.
Ish mal.
ইস মাল।
এই সময় কম, শুরু করো।
লোক লজ্জায় বলতে পারে না, আরোহী একসময় ক্রাশ ছিল। আপনার মনে হয় পাছে বিল্ডিং লাগিয়েছে। আপুর নিচতলা অনেক বড়। সঠিক যত্ন পেলে মরা গাছও ফল ধরে।
সঠিক বলেছেন।
সামনে ক্রিকেট বল আর পিছনে ফুটবল। এরা সামনে পিছনে বড় দেখি কি বোঝাতে চায়?
আমি বলুম না, আমার শোরুম।
মাঝে মধ্যে পাহাড় পর্বত দেখে অবাক হই, এত উন্নতি কেমনে?
হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছ।
ছেলে নাকি বড্ড কালো, নামছে তার কালুয়া। বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক না কালোয়া।
এই সময় কম, শুরু করো।
বাচ্চা কাঁদছে আর উনি নাচছে, ভাবা যায় একদিন এই মহিলা কাঁদবে আর সেই বাচ্চা তখন নাচবে।
সঠিক বলেছেন।
এইটা যদি আমার বউ হইতো। বাচ্চা যা হয়ে হোক রিলস বানাতে হবে, টিকটক করতে হবে।
শোনা গো আমার।
এরা মানয় ডাইনি। ব্রাতা সামলা না হয় মাটিতে পড়ে যাবে নারিকেল। বাপ দেখে মনে হয় জমিতে আগাছায় বড়, চাষ করার মতো কেউ নাই। চালিয়ে যাও, তোমাকে দেখে তোমার ছেলে একদিন লাড়বে।